পাঁচবিবিতে পহেলা বৈশাখ উদযাপন। জয়পুরহাট পাঁচবিবি থেকে মোহাম্মদ মাফিজুল ইসলাম। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। নানা আয়োজনের মধ্য দিয়ে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা প্রশাসনের আয়োজনে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন করা হয়। এ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ করা হয়। সোমবার সকাল ৯টায় পাঁচবিবি স্টেডিয়াম থেকে একটি বর্ণাঢ্য আনন্দযাত্রা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বেলায়েত হোসেন, থানার ওসি মোহাম্মদ মইনুল ইসলাম, উপজেলা বিএনপির সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম, পৌর বিএনপির আহ্বায়ক আবুল হাসনাত মণ্ডল হেলাল, যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফিরদৌস রাইট, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, জহুরুল আলম তরফদার রুকু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল, জামায়াতের নেতা ডাক্তার আবু সুফিয়ান মুক্তার, আবুল বাশার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তরুণ কুমার পাল, মৎস্য কর্মকর্তা মোসাম্মদ মাহমুদা খাতুন পপি, কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ লুৎফুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার হাসান আলী, মাধ্যমিক শিক্ষা অফিসার মিজানুর রহমান খান, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আজিজুর রহমান, হিসাব রক্ষণ কর্মকর্তা মোহাম্মদ রিপন আহমেদ, মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান, পিআইও আবু বকর সিদ্দিকী, ছাত্রদল নেতা আপেল রকি, যুবদল নেতা আনিস নয়ন, স্বেচ্ছাসেবক দলের নেতা নুরুজ্জামান রাব্বি ও পাঁচবিবি মডেল প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক সহ অনেকেই উপস্থিত ছিলেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।